চলো আমরা এক মিনিটে দেখে নেই With clues Without clues এর সাজেশনগুলো, যেখান থেকে পড়লে তোমার কমন পড়ার সম্ভাবনা শতাধিক। With clues without clues common পড়া রীতিমতো অসম্ভব, কিন্তু এই যে সাজেশনটা এখান থেকে কমন পড়ার সম্ভাবনা সর্বাধিক। কারণ আছে, কারণ অনেক রিসার্চ করে সাজেশনটা বের করা। তো চলো আমরা সরাসরি সাজেশনটাতে চলে যাই। সাজেশনে যেতে যেতে একটু বলে রাখি, এই With clues Without clues কিন্তু মূলত ভোকাবুলারি ভিত্তিক একটা টপিক। তুমি যত বেশি ভোকাবুলারি জানবা এই টপিকে তুমি তত বস। এই টপিকটা স্যাররা বানাইছে মূলত তোমার ভোকাবুলারি স্কিল টেস্ট করার জন্য। এখন দেখো কোনগুলা বারবার আসছে, কোনগুলা বহুবার আসছে, কোনগুলা পড়তে হবে, আমি সাজেশনটা দিয়ে দিই। এক নাম্বার দেখো, all of us know what a dream is. তোমাদের টেক্সট বুকে হাতে গোনা 3-4টা With clues Without clues আছে, তার মধ্যে থেকে একটা বারবার এসে থাকে এবং এটা একমাত্র পরীক্ষায় আসার মতো টেক্সট বুকের, এই যে তোমাদের 25-এর টেক্সট বই, এই টেক্সট বুকের একমাত্র কোয়েশ্চেন যেটা বারবার পরীক্ষাতে আসে, আবারও আসবে, এটা হচ্ছে স্বপ্ন নিয়ে, ঠিক আছে? ঘুমের মধ্যে মানুষ যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়াই লাগবে। এরপর একটা sincerity is the best way of achieving success, এটা বহুবার পরীক্ষাতে এসেছে, বহুবার পড়া লাগবে। In recent years there have been many dash reports, এটা হচ্ছে আর্থকুয়েক নিয়ে, বাংলাদেশে ভূমিকম্প হয় না, সেই ভূমিকম্প রিলেটেড একটা কোয়েশ্চেন, ঠিক আছে? ভূমিকম্প নিয়ে আমি একটু শর্ট করার জন্য আমি পুরোটা লিখছি না, যে শর্টে বলতেছি। তো এই যে কোয়েশ্চেনগুলো, এগুলো কিন্তু সব পড়ানো হয় আমাদের পেইড ব্যাচে। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে অলরেডি 1600 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, 1600 প্লাস 25-এর ফাইনাল রিভিশন ব্যাচে। যারা এখনো ভর্তি হয় না যুক্ত হতে পারে, নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে। সো এরপরেরটা দেখো, এই তিনটার পরে তোমাকে যেগুলো পড়তে হবে সেই তিনটা হচ্ছে ইন our country, আমাদের দেশে নারীরাই সবচেয়ে জঘন্যতম সাফারার, নারীদেরকেই সবকিছুর জন্য সাফার করতে হয়। তো এটা বহুবার আসছে পরীক্ষাতে, 4 নম্বরের এই কোয়েশ্চেনটা আবারও আসবে, বহুবার আসছে আবার রিপিট হয়, সেটা তোমাকে পড়তে হবে। এরপরে গুড সিটিজেন্স আর, সুনাগরিকদেরকে নিয়ে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? লেটেস্ট সাজেশন থেকে এটা। It is a matter of great concern that Bangladesh dash, এটাও ভূমিকম্প রিলেটেড কোয়েশ্চেন, বুঝতে পারছো? আর্থকুয়েক নিয়ে, ভূমিকম্প নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে যেটা আসতেছে এডুকেশন, শিক্ষা নিয়ে, শিক্ষা নিয়ে যে কোনো কোয়েশ্চেনে With clues Without clues জন্য বারবার আসছে পরীক্ষাতে, আবারও আসবে। দেখো এইগুলা পড়লে তোমার যদি কপাল ভালো থাকে ডেফিনেটলি তুমি এর মধ্যে থেকে পেয়ে যাবে, আর যদি কপাল একদমই খারাপ থাকে তাহলে ভিন্ন কথা, কিন্তু এইগুলোর মধ্যে থেকেই সচরাচর এসে থাকে। তো এডুকেশন এইম that. এরপরে our liberation is the dash, আমাদের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে, এটা সুপার ইম্পর্টেন্ট ভিভিআই, বুঝতে পারছো? স্বাধীনতা নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, এই ধরনের যে কোনো কোয়েশ্চেনই, মানে দেশপ্রেম নিয়ে যে কোনো কোয়েশ্চেন ইম্পর্টেন্ট এক কথায়। এরপরে if you want to learn English, তুমি যদি ইংরেজি শিখতে চাও, এটা লেটেস্ট সাজেশন থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমাদের পেইড ব্যাচের সাজেশন, ফাইনাল রিভিশন ব্যাচের সাজেশন, যেটাতে সপ্তাহে 5 দিন ক্লাস চলতেছে, 1600 স্টুডেন্ট অলরেডি অ্যাডমিটেড। যারা এখনো ভর্তি হন যুক্ত হতে পারে ইনশাল্লাহ। এ প্লাস তুমি সবকিছু, এ প্লাসের জন্য যা যা লাগে সবকিছু পেয়ে যাবে এই একমাত্র ব্যাচে। এরপরে কি আসতেছে আমাদের The development of communication, এটাও লেটেস্ট সাজেশন থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমার পড়া লাগবে। কলেজে আশা করি এর বাইরে থেকে পাবা না, কলেজের যদি সামনে কোনো পরীক্ষা থাকে এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা। Trees are very useful to humans, বৃক্ষরোপণ, ট্রি প্লান্টেশন, বৃক্ষ নিধন, ডিফরেস্টেশন, এই ধরনের যে কোনো কিছু ইম্পর্টেন্ট। গরমকাল আসলে ফেসবুক উড়ে যায় বৃক্ষ নিধন, বৃক্ষরোপণ নিয়ে, বৃক্ষ নিধন নিয়ে, তো এটা তার সাথে রিলেটেড, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাস্টেরটা, Bangladesh is a land of natural beauty, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বহুবার আসছে এই কোয়েশ্চেন, বহুবার, বুঝতে পেরেছো? এই 12টা যদি তুমি পড়ো, আশা করা যায় যে এর মধ্যে থেকে ইনশাল্লাহ তুমি হুবহু কমন পেয়ে যাবা এই 12টা। আর আমাদের পেইড ব্যাচে এই 12টা সহ সকল কোয়েশ্চেন তুমি আমাদের পেইড ব্যাচে পেয়ে যাবে। আমাদের 25-এর ফাইনাল রিভিশন ব্যাচ, যেটার ক্লাস শুরু হয়েছে 10-15 দিন হয়েছে, একদম নিউ ব্যাচ। তুমি যদি শূন্য থেকে ইংরেজি শিখতে চাও, একদম জিরো থেকে, শূন্য থেকে, তাহলে এই ব্যাচটা তোমার জন্য। 25 নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না, এটাই আমাদের লাস্ট ব্যাচ। 1600 স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। কোর্স ফি 1550 টাকা অনলি। 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক, আর মঙ্গলবার স্পেশাল ক্লাস থাকে অ্যাডমিশন ইংলিশের। তুমি A to Z English first পেপারের সমস্ত প্যাসেজ, সেকেন্ড পেপারের সব grammar, test paper সব, board question practice A to Z পেয়ে যাবে এই ব্যাচে। 1600 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যারা আজও ভর্তি হন এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।